দেবিদ্বারের একটা কিন্তু আবহাওয়া চেইঞ্জ হয়েছে, সবাই ভালো কাজের প্রতিযোগিতায় নামছে, নামছে কিনা? আমিও সুন্দর সুন্দর কথা বলতেছি, আবার যারা প্রতিযোগী বিভিন্ন আছে তারাও কিন্তু সুন্দর কথা বলতেছে, বলতেছে না? আমার কথা সেটা চলুক, আমার কথা হচ্ছে কি চলুক। আমরা যদি সবাই রাজনীতিবিদ একজন ভালো কাজের জন্য প্রতিযোগিতা করি, তাইলে জনগণের কি কোনো লস আছে? জনগণের কোনো লস আছে? কিন্তু আমাদের নিজেদের মধ্যে যেন কোনো সহিংসতা না থাকে, কোনো কুৎসা যেন না থাকে। আমরা দেখছি দেবিদ্বারে আমাদের খুবই একজন গ্রহণযোগ্য নেতা ছিল ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। এরপরে এত গ্রহণযোগ্য নেতা আসে নাই, এটা বাস্তবতা, আসে নাই এবং আসার সম্ভাবনাও নাই, যতই যে যা বলুক না কেন। আমরা ওনার, উনি অসুস্থ, আমরা ওনার সুস্থতার জন্য দোয়া করি, কারণ দেবিদ্বার উনি অনেক কিছু দিছে। ধরেন উনি বিএনপির রাজনীতিবিদ, এখন এই আদর্শিক কারণে কি ধরেন আমি বিএনপির রাজনীতি করি না, এখন কি আমার ধরেন হুদাই উনাকে আমার গালাগালি করবো, এটা এটা কি উচিত? উনি দেবিদ্বারের জন্য যতটা করছে এটা আমাদেরকে সম্মান করে স্বীকার করতে হবে। এটা সম্মান যদি না করি তাহলে হচ্ছে আমরা অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ হয়ে যাব না? কিন্তু এটাও সত্য, আবার একই সাথে সাথে উনার পরে আমরা আশাহত হইছি, উনার পরে আমরা আশাহত হয়েছি। আমাদের নতুন করে আবার স্বপ্ন দেখতে হবে, আমাদের সবার মধ্যেই ভালো কাজের প্রতিযোগিতা হোক। আমি যদি একটা ভালো কাজ করি, অন্যজন আরো দুইটা ভালো কাজ করুক, শহীদ ভাই আরো চারটা ভালো কাজ করুক, তারেক ভাই আরো দশটা ভালো কাজ করুক করুক, আমাদের কোনো আপত্তি আছে? উনি দশটা করলে আমি আবার চোদ্দটা করার জন্য পরিকল্পনা নিব, নিব না? নিব কিনা? আমি যদি হুন্ডা গুন্ডার রাজনীতি থামাই দেই, যে হুন্ডা গুন্ডার রাজনীতি করতে চায় তার জন্য এটা করা ডিফিকাল্ট হয়ে যাবে, হয়ে যাবে না? আমি যদি একদম খুব সিম্পল লাইফ স্টাইল লিড করি, রাজনীতির মধ্যে নতুন একটা প্যাটার্ন আনি, আরেকজন চাইলেও এটা সম্ভব না। তো দিন শেষে এটা কার জন্য ভালো? জনগণের জন্য ভালো। এই জিনিসটা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই যে আমরা বলি সহজ ভাষায়, এই জিনিসটা হচ্ছে কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই জিনিসটাই। এবার আসেন, এই যে মা খালার আপনারা এখানে আছেন, আপনাদেরকে আমি কয়েকটা একটা প্রশ্ন করি। এই যে ধরেন, এই যে এটা একটা টিনের ঘর মনে হয় এটা, তাই না? এটা একটা টিনের ঘর না? ধরেন এই টিনের ঘরটাতে এখানে ধরেন আপনার দরজাটা খোলা, আপনি কি রাতে দরজাটা খোলা রেখে ঘুমান? দরজাটা খোলা রেখে ঘুমান? আপনি যখন ঘরটা বানাইছেন, আপনি চেষ্টা করছেন কি দরজাটা একটা ভালো কাঠ দিয়ে বানানোর, তাই না? সামর্থ্য থাকলে একটু কাঁচা, এই যে আমাদের এখন দেখাই যায় না, পাকা ফ্লোরটা পাকা করে ফেলে, করে ফেলে না? করে ফেলে কিনা? মানে আপনি তো আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিতে পারতেন, ছেড়ে দিতে পারতেন না? তো হাদিসে কি আছে? হাদিসে আছে আপনি উটটারে কি করবেন আগে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, করার পর আবার উটটারে কি করতে হবে? বাঁধিয়ে দিতে হইব।
এখন আপনি কিন্তু চাইলেই পারতেন, দরজাটা দরজা লাগানোর দরকার আছে, আল্লাহ আমাদের কি কি দিবে, নিরাপত্তা দিবে, দিবে না? এখন দেখেন আমাদের রাজনৈতিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আমরা কিছু এই পাঁচই অগস্টের পরে আমাদের যে রাজনৈতিক যে পরিবর্তন হয়েছে কালচারগুলার, যেমন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমাদের দেশের নিয়ম কি ছিল যে যতদিন পর্যন্ত, যেমন হাসিনার সময় কি হয়েছে, হাসিনার সময় আমরা একটা সময় পর্যন্ত কিন্তু ধরে নিয়েছিলাম যতদিন না না মরে ততদিন পর্যন্ত যাবে না। এটা তো সত্য কথা, এটা আমরা ধরে নিছিলাম না। এখন অনেক বড় বড় নেতা বাড়িয়েছে, কিন্তু এটাই তো সত্য যে আমরা ধরেই নিছিল মানুষ যতদিন না না মরে। কিন্তু আমরা এই জায়গায় বলছি যে না, আমরা এই জায়গায় বলছি কি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, দুইবারই হবে কি প্রধানমন্ত্রী। আমরা আরো অনেকগুলা নিয়ম আমরা হচ্ছে জনগণের সামনে পাঁচই অগস্টের পরে বলছি, এবং আমরা বলছি এটা লিখিত হইতে হবে। কি হইতে হবে? আপনি দুই শতক জায়গা কিনছেন বা দুই শতক না, এই যে আছে না যে হাইজ, এই যে আপনার হাইজাল চিনেন তো, হাইজাল ঘরের পিছনটা চিনেন, এটা হাইজাল কয় নাকি? হাইজালে ধরেন আপনি চার রাত জায়গা কিনছেন, আপনি কি খুব মুহের কথায় টেয়াটা দিবেন? আপনি মুহের কথায় টেয়া দিবেন নাকি আপনার লিখিত দিতে হবে? এটা একটা দলিল লাগবে কিনা? দলিল লাগবে না? আমরা চাইতেছি কি, আমরা চাইতেছি যে আমাদের এই পাঁচই অগস্টের পরে আমরা যে সংস্কারগুলা করছি, আমরা যে নিয়মগুলা চেঞ্জ করছি, এই নিয়মগুলোর একটা লিখিত দিতে হবে। লিখিত লাগবে। কি লাগবে? এই লিখিত অর্থাৎ দলিলটা চেঞ্জ করতে হবে। এটা হইছে কি, আমরা কইতেছি এটা নতুন সংবিধান। কি কারণ? কারণ নিজের বাপের লগেই তো সম্পদ দিয়ে মারামারি হয়, হয় না?